Hello everybody, Amit vlogs তোমাদের সবাইকে স্বাগত। নিয়ে এলাম ছোট্ট একটি ব্লগ। তো ঘুমাচ্ছিলাম, আমার এই ছোট বোনটা আমাকে ডিস্টার্ব করে বললো বললো চলো চা খেতে যাবো দাদা।
এ আমি যাব না ওর ব্লগে। এ নাটক করিস না, চল না।
তো আমি আমার বোন হয়, তাই ওর কথা কি করে অমান্য করতে পারি, তাই জন্য রেডি রেডি হয়ে।
তোর কাজে ব্যাংকে যাচ্ছি গাইস। ও
মিথ্যা কথা কেন বলিস, তুই তো বললি চা খাবি। চলো টাটা। বোন রেগে রয়েছে কারণ ওর টাকাগুলো ওর টাকাগুলো নষ্ট করে ফেলেছি, তাই জন্য রেগে রয়েছে।
আরে চল না রে ভাই, না আমার
তো গাইস এখন আমরা যাচ্ছি পরীর বাগানে চা খেতে, আর চুলটা কালার করে হেভি লাগছে আমাকে। আর আমার বোনকে দেখো পুরো চাপড়ি। গাইস দেখো আমি ঘাড় বেঁকিয়ে গাড়ি চালাচ্ছি। পু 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 পু। টান টানান, চলতে রহো পরীর বাগান। টান টানান। তো গাইস আমি আর আমার ছাপড়ি বোনু চলে এসেছি পরীর বাগানে, কিন্তু পরীর বাগান আর পরীর বাগানের মতো নেই, সেই সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। এখানে আগে কি ছিল, প্লট টাইপের মতো ছিল, এখন বাড়িঘর হয়ে গেছে আর এত বিচ্ছিরি হয়ে গেছে। দেখো কত বিচ্ছিরি হয়ে গেছে পরীর বাগানটা। গাইস পরীর বাগানে এসে আমরা ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছি, তাই এখন যাচ্ছি আমরা মা তারাতে চা খেতে। চলো চলতে রহো চলতে রহো। গাইস এরকম ঘাড় বেঁকিয়ে গাড়ি চালাতে পারবে? Boom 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 boom. Accident হলো জানি না।
ওই যে উইলি করছে কি সুন্দর।
গাইস এখন আমার চুরি করতে মন চাইছে, কারণ আমি তো এই যে এখানে একটা বেগুনগুলিয়া গাছ দেখলাম, তো ভাবলাম একটা ডাল ছিঁড়ে নিই। যাই হোক বাড়িতে গিয়ে চারা বানাতে পারবো।
চুরি করে নিয়েছিস অলরেডি, এটা
অলরেডি একটা চুরি করে নিয়েছি, আর একটা চুরি করবো। গাইস এখানে একটা চায়ের স্টলে চলে এসেছি, বাট ব্যাড লাক, তালা দেওয়া। এবং তালা দেওয়া তো এটা তোর ভাগ্যটা পুরো পচে গেছে অপায়া।
ওই দেখ।
তো গাইস আমরা এখন কল্যাণী রোডে চলে এসেছি, এখন যাচ্ছি মা তারাতে চা খেতে, তাই তো? জায়গাটার নাম কি বল না, বল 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 তুই বল, মানে এই দোকানটার নাম কি?
হুম, জানি না, সত্যি জানি না। মা তারা।
তো গাইস আমরা এখন মা তারাতে চলে এসেছি, বাট আমাদের খুব লজ্জা লাগছে। আমার বোন তো অনেক লজ্জা পাচ্ছে আমি ব্লগিং করছি বলে, বাট ঠিক আছে আমি অনেক নির্লজ্জ। কাকিমা ও দিদি দুটো চা দিও আর দুটো বিস্কুট দিয়ে দিও, প্রজাপতি বিস্কুট, ঠিক আছে? ও কাকিমা সরি, আমি না ভেবেছি দিদি। এই যে দুটো প্রজাপতি বিস্কুট দেবে, দুটো চা, আমরা ওখানে বসে রয়েছি।
One hour later. One hour later.
Guys আমরা এসেছিলাম, আমি আর আমার বোন মাতারাতে এসেছিলাম চা খেতে, তো এখানে হঠাৎ করে একটা নায়িকার সাথে দেখা হয়ে গেছে। ম্যাডাম একটু হাই করে দিন।
ও মা গো, পুরো হিরোইন।
গাইস, তোমাদেরকে সবশেষে একটা কথা শেয়ার করতে চাই, আর এই কথাটা কিন্তু আমি তোমাদেরকে মন থেকেই বলছি। দেখো, আমি হচ্ছি সাপ, ও হচ্ছে বেজি। আমরা অল টাইম সাপ বেজির মতো কিন্তু ঝগড়া করি, মারামারি করি, কিন্তু অ্যাট the same time আমরা কিন্তু সব সময় একে অপরকে সাহায্য করি। মানে ও যদি কোনো বিপদে পড়ে আমি ওকে হেল্প করি, এবং আমি যদি কোনো বিপদে পড়ি তাহলে ও আমাকে হেল্প করে। এবং আমরা, আমি অন্তত ওকে কোনোদিনও দাদা হিসাবে ট্রিট করি না, আমি সবসময় চেষ্টা করি ওর ভালো বন্ধু হওয়ার, আর ও কিন্তু আমার খুব ভালো বন্ধু। এই জন্য আমাদের ভাই বোনের মধ্যে কিন্তু অনেক মিল। আমরা অনেক ইয়ার্কি ঠাট্টা করি, অনেক জায়গায় ঘুরতে যাই একসঙ্গে, অনেক মজা করি। তো গাইস, আজকে অনেক মজা করেছি, আর আমি যা যা খেলাম, চাউমিন, চা, বিস্কুট, সব আমার বোনের পুরো টাকা মেরে খেয়ে নিয়েছি, তাই বোন রেগে রয়েছে দেখো।
এ চল না, এমনি লেট হয়ে যাচ্ছে।
তো এটাই ছিল আজকের ব্লগ, কেমন হলো লাইক কমেন্ট আর শেয়ার করে দিও একটু। আর ফেসবুক চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তো একটু ফলো করে দিও, আর ইউটিউবে যদি প্রথম হয়ে থাকো তো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই মুহূর্তে তোমাদের অনেক ভালোবাসার দরকার। Thank you so much.